তো এই তারপরে এই যে তো বিভিন্ন রকম ঝামেলা সব মিলায়ে মা বোনদের ব্যাপারে কথা বলতে চাইলাম কিন্তু আমার ভাইজান মাদের নিয়ে যে অজ করে দিয়েছে তাতে আর মা বোনদের ভালো বানানো লাগবে না এখন আমার সামনে যারা ওদেরকে ভালো বানাইলে বাকিটা ঠিক হয়ে যাবে আল্লাহ ভালো হওয়ার দান করুন বলেন আমিন তো গণ্যমান্য ব্যক্তিবর্গর মধ্যে অনেকেই আছেন মা বোনেরা আছেন সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আজকে এই মাহফিলে আসার বসার তাফিক দান করেছেন আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন যেটার কোনো অভিযোগ করার ক্ষমতা আমাদের ছিল না ছিল একটা কুকুর যদি বানাইয়ে পাঠাতো আমাদের কিচ্ছু করার ছিল না তার গায়ে একটা কোপ মেরেছে সেখানে ঘা হয়ে পোকা হয়ে গেছে মনের কষ্টটা বলার মতো শোনার মতো কোনো মানুষ আছে বলার মতো কোনো জায়গা আছে না তার সহযোগিতা করার মতো কেউ আছে আল্লাহ চাইলে আমাদের এমন কোনো প্রাণী করে ফাটাতে পারতেন তারপরেও দেখেন আমরা আল্লাহর শুকুরিয়া আদায় করি না অথচ একটা কুকুর কত আল্লাহর শুকুর আদায় করে আপনি যদি তিন দিন একটা কুত্তারে খাওয়ান ও দেখবেন যে আপনার জন্য জীবন দিতে রাজি ঠিক না বেঠি আমার অ্যাডভোকেট তাজউদ্দিন ভাই উনি কুত্তা পুষেছে বাড়ি পোশাক পরে আমি ওনার বাড়ি একদিন গেছি তোরা যাই টক টক করি ঘা দিছি দেয়ার পরে কুত্তা ছিল গেঁটে ভাই লাইট তো কি রাইট ভাই কিনা লাইট রাইট তুই কি ডায় শুরু করি দিয়েছে আরে বাবা মানে আজান দিয়ে এই বলে তো নাকি কুত্তার ভাষায় এটা বলে যে তুই কি ডাকতাইছিস তোর এত ভাব কিসির খবরদার গেটের মধ্যে ঢুকবি না আমি তোর লাইফ ঢুকে যাবে রাইট খবরদার খবরদার ঢুকে যাবে না ভাই কুত্তার জন্য আলাদা কিছু খাওয়ায় না যেগুলো খেয়ে অবশিষ্ট থাকে কিছু হাড় কিছু মাছের কাটা এইগুলো কুত্তারে দেয় তার জন্য ওই গেটে বসে ওইভাবে পাহারা দেখছে এর মধ্যে যদি ভাই টের পায় এই সে গেটের সামনে এসে যদি দেখে যে আমি পরিচিত লোক কবির বিন সামার ও দেখি গেট খুলিছে খুলে কুত্তার খালি একবার যাই কুত্তা বুঝতে পেরেছি যে রং নাম্বারে ডায়াল করে ফেলেছি ঠিক না ভাই ঠিক কুত্তার বুঝা শেষ যে রং নাম্বারে ডায়াল হয়ে গেছে আমি বড্ড ভুল করে ফেলেছি আমার মালিকের পরিচিত মানুষকে আমি ধমক দিয়েছি আমি তারা গালি দিলাম আমি তারা যা মনে সে এসে বলেছি কেন বললাম নিজের মধ্যে অনুশোচনা শুরু হয়ে যায় কোনো কথা তো বলেই না লেসটা একেবারে কাঁচা দিয়ে দেয় আর মালিকের সামনে খালি কাছু মাসু করে ক্ষমা করে দাও ক্ষমা করে দাও বলে না বলে আর বলে বলে যতক্ষণ পর্যন্ত মালিক স্বাভাবিক না হয় ততক্ষণ পর্যন্ত দেখবেন ওই কুত্তা আর যদি চোর হয় যদি মালিক ওইটা দেখে একটা লাঠি নিয়ে আসে ওই মালিক গেটে বেরো গেট থেকে বের হওয়ার আগে কুত্তা বেরোয় চলে যায় ঠিক না বেটি খাওয়া পায় কি হাড় কাটা উচ্ছিষ্ট বাচ্চা পায়খানা করে রেখেছে ওইটুকু খায় ঠিক তো এই কুত্তা যদি এতটুকু খেয়ে মানুষের এত গুলামি করতে পারে যদি যদি এত দেখে রাখতে পারে সে গেটে পাহারা দিতে পারে রাত জেগে জেগে যে আল্লাহ আমাদের হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন এত সুন্দর চেহারা দিলেন আল্লাহ আলামিন আমাদের রাজনীতি করার তৌফিক দিলেন আবার শেখ হাসিনারও বিদায় করে দিলেন ঠিক না ঠিক পরিবেশটা শান্ত করে দিলেন যে আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত আমাদের দিলেন একটা বউ দিয়েছেন শীতের রাতে কম্বল গরম করা থাকে আপনি তো তাস খেলে যে ঢোকেন খালি ঠিক না ঠিক বউ দিয়েছে কার কার হাতে করেন বিয়ে করেছেন কয়জন এটা হাতে চো করেন লজ্জার কিছু নেই তো আরেকটা করবেন দান্দা আছে হাতে চো করেন হ্যাঁ আলহামদুলিল্লাহ অধিকাংশ বিবাহিত অধিকাংশ বিয়ে বিবাহিত চাষা শীতের আর বের করতে বিয়ে করে অত শোনে কিনা অসুবিধা নেই এই যে স্ত্রী এটাও আল্লাহ রবুল আলমিনের দেয়া নিয়ামত বলেন সুবাহ বিয়ের জন্য কত মানুষ কত মেয়ে দেখছে পছন্দ আসছে না কত কবিরাজের কাছে যায় দেখেন দিন আমার বিয়ে হুজুর কাছে যায় হুজুর ফুটো দিয়ে কয় তোমার তো বিয়ে বন্ধ করতে গেছে তা কি করতে হবে তা পাঁচ হাজার এক টাকা লাগবে এই যে পাঁচ হাজার এক টাকা দিয়ে দিলে আবার বউ রেখার জন্য ওই বাজারে আপনার শিকড় চার পাঁচটা তুলে নিয়ে গাছ যে গাছ জীবনে কেউ কোনদিন ও গাছ কাজেও লাগে না ও লাগে না মানুষেরও লাগে না সেই গাছ কয়েকটা তুলেই নিয়ে বৈশিতে এক একজনের হাত দেখে দেখি খাই হজুর বুঝতে পারিস আপনার তো ব্যাস এই দেখে এত কমন অনেকের অনেক এগুলো কমন

বারবারে যায় কত সিল্কি লিপ্ত হয় বাজারের দরবারে গেল কত বাজারে গেল কেউ বলল এই গাছটাই যদি একটা ইট বানতে পারো যদি এই গাছটাই একটা ইট বেঁধে রেখে যাও তাহলে তোমার স্ত্রীর পেটে গর্বের মধ্যে সন্তান যাবে আমরা ওই গাছে ইট বাঁধি এমন আছে না নাই শিরকিয়াতে লিপ্ত হয় আল্লাহ বাদে ওই গাছের সাথে ইট কত ডাক্তার কত কবিরাজ সব জায়গা দৌড়ানো হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন সন্তান যদি না দিতে চান কোন ডাক্তার কবিরাজের সন্তান হবে না ওগো আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি যদি চাই কাউকে ছেলে সন্তান দেই আমি যদি চাই কাউকে মেয়ে সন্তান দেই আবার আমি যদি চাই কাউকে ছেলে ও দেই মেয়ে ও দেই আর আমি যদি চাই কাউকে কিছুই দেই না এটা একমাত্র আমার হাতে বলেন আল্লাহু আকবার এটা কার হাতে আল্লাহ রাবুল আলমিন আমাদের স্ত্রী দিলেন আমাদের সন্তান দিলেন বাবা ডাক শোনার তাও ফিদান করলেন আমার মা বোনেরা যারা পর্দার অন্তরে আছেন মা ডাক শোনার তাও করলেন না চাইতেই আল্লাহ দিলেন এ যেন মেঘনা চাইতেই বৃষ্টি যে আল্লাহ আমাদের এইভাবে সন্তান দিলেন স্ত্রী দিলেন আপনজন দিলেন আমাদের সম্পদ দিলেন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কথা বলার শক্তি দিলেন সে আল্লাহর শুক্রিয়া আদায় করার দরকার আছে না নাই সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব জিকির করা মানে স্মরণ করা এরকম না যে আমরা আল্লাহ আল্লাহ বলবো আল্লাহ বলবেন কবির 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 এটা না আমরা আল্লাহ আল্লাহ বলবো আল্লাহ রহমিন আমাদের স্মরণ করবেন আমাদের স্মরণে রাখবেন আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবেন আল্লাহ বলেছে আমার স্মরণ করো আমার নিয়ামত অকৃতজ্ঞ খেয়েও না আর আমরা নিয়ামত খাই আর ভাই আমার আপেল নিয়ে গেছে বাড়ি খাইয়ে বলি ভাই আপনি যে আপেল নিয়ে আইসেন মা আরে বাবা এত স্বাদের আপেল জীবনে খায়নি ও আপেল কি উনার কারণে স্বাদ হয়েছে সাতটা কার জন্যে এই জায়গায় একটুখানি আলহামদুলিল্লাহ মেরি দিল্লি খুব অন্যায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ বলা যাবে না যাবে না আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন কবির বিন সামাদ প্রায় উদাহরণ দিতে চেয়ে বলি কথা বলতেছি বলেই আছেন এখনো দাঁড়ানো বসা ভাইয়েরা আছেন কথা বলতে পারছি তাই শুধু জবানটা যদি না থাকতো যদি কয়জন থাকতেন কয়জন থাকতেন কত মিনিট থাকতেন একটা বোবার সাথে কেউ কথা বলতে চায় না কোনো বোবারে আপনি বোবার সাথে গল্প করেছেন কোনোদিন একজন আছে বলেন যে হ্যাঁ আমি বুবার সাথে কি গল্প আজকেও নামাজ পড়ে আমাদের মসজিদের বুবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের গ্রামে দুইজন বুবা আছে তার মধ্যে একজন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজি তো ওই নামাজ শেষ হলেই ও কিছু না কিছু বলবে আমি ওর ঠিক মতো বুঝিও না তবে আজ সন্ধ্যেবেলা মনে হইলেও বলছে যে আজকে কোনো টেন্ডার নেই নাকি মানে এরকম কিছু মাগরিবি নামাজ পড়ার পরে তো বলছে যে কি আজ কন্ট্রি নেই নাকি তা বললাম আসে পরে যাবো ঠিক আছে মানে ওর মতো ও বুঝলো আর আমি আমার মতো বললাম আমি বুঝে নিলাম যে ও বলছে যে ও বুঝো দিছে যে বলছে তা আমি বলছি বলছে ঠিক আছে বিষয়টা বুঝতে পারিস মানে ও মনের ভাবটা প্রকাশ করলো যে প্রতিদিন তো কুপানতে বেড়াও তাইকে আজকে নেই নাকি ভাইরা আমার এই যে বোবারা ওর সাথে উদ্যোগ করে কখনো গল্প করতে চাই বরং চেষ্টা করি ও যেন কারণ সব কথা পা। ওরে ভাই তুই বকিস না দিন কি বলছিস বুঝছি আমি হয়ে গেল এই গল্প শেষ বুঝি না তুই যে আল্লাহ জবান দিয়েছেন শুক্রিয়া আদায় করবো না বলেন আলহামদুলিল্লাহ শুধু তাই না এরপরেও আছে প্যারালাইজড হয়ে যদি এক সাইড পড়ে যেত এখানে আসতে পারতাম লাঠি ভরতে উঠতে পারতাম না হঠাৎ প্যারালাইজড হয়েছে কালকে যে বললো মনিরামপুরের দোকানে শাটার খুললে তোর শাটার খুলি সেন সেনোরা ষোলো বছর পরে ক্ষমতা পাইছি

এইগুলোই বাস্তবতা আজকে ধমক দিয়েছেন আজকে এখানে বক বক করতেছি কালকে যদি আল্লাহ দা করুন এক সাইড ফেলে এক সাইড হ্যাঁ যদি মাহফিলি নিয়েও যায় যে হুজুর আপনি না আসলে সম্মান থাকবে না আপনি গাড়িতে আমি শেষ এর বাইরে কিছু আছে যে আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করে কখনো শেষ করতে পারবে না একজন বিশেষ দলের লোক বলেছেন মাহফিলে জামাত ইসলামকে জামাত ইসলামকে উপ স্থাপন করা মোনাফে কাজ এ ব্যাপারে আপনার মত কি বাবা রে যে বলেছে ওরা আগে ইনস্টা দেখছে কথা বলছেন বউ কেমন এটা ঘটকে চেহারার পরে নির্ভর করে কথা কি বলতে পারি স্যার বউ কেমন সেটা কার উপরে নির্ভর করে ঘটকের চেয়ারার পরে ঘটক যদি গানজাখর হয় তা ওর দিয়ে ভালো চেয়ারার মেয়ে পাওয়া সম্ভব ঘটক যদি ঘটক যদি মুফতি মহাদ্দিস হয় তাইলে দেখবেন সে আলেমা পাত্র আলেমা পাত্রী খুঁজে বেড়ায় ঘটক যদি মানে খারাপ চেয়ারার হয় ওর কাছে তো মোটামুটি ওর থেকে একটু আপডেট হলেই কবে সে দেখে আসি কারণ ও বাড়ি যেটা দেখে ও তো ওর টাকা থাকালি উঁচু করতে আর একবার এরকম আছে না তো এই জন্যই ঘটকে নির্ভর করে তো যেই ব্যক্তি বলেছে যে জামায়াত ইসলামকে উপস্থাপন করা কাজ আমি বলবো যে যে বলেছে তার স্ট্যাটাসটা কি সে যদি মুফতি আলেম এই অ্যাঙ্গেলের হয় তাইলে অসুবিধা নেই কিন্তু সে যদি হাউন আঙ্কেল হয় তাইলে তার ব্যাপারে অস্কারী কোনো লাভ নেই কারণ ওদের আল্লাহ এইসব বলার জন্যই বানাইছে কথা কয় মানে কিছু তো বলতে হবে তাই বলে আমি বলি কি ভাই আমাদের শুভাকাঙ্ক্ষ আপনারা দূরি সরিয়ে যাচ্ছেন কেন এ যেন এমন এক ছেলের বিয়ে দিদি পাঠাই দিয়ে দেখি ওর মা কান্না করতেছে কান্না করতেছে কেন বলছে ছেলে আমার পর হয়ে গেল আজকে পর হয়ে গেলো তো তোর ছেলে বিয়ে দেওয়া লাগবে না কথা কয় না ছেলে বিয়ে দেওয়া লাগবে কিনা অনেক মা আছে ছেলে বিয়ে দিতে পাঠাই দিয়ে ওরে কান্না কান্না করে সারা দিন মেয়ে বিয়ে দেবে বুঝলে ঘটকের পিছনে লাগিয়ে থাকলো যে একটু মেয়েরা বিয়ে বাপ বাপের কাছে লেগে বড় বড়ো হয়ে যাচ্ছে একটু পার করার ব্যবস্থা করো পার করার ব্যবস্থা করো মেয়েরও বুঝায় বুঝাই বিয়ে সাথে দিয়ে ও আল্লাহ ও তুই সে এক মাস যদি চেষ্টা করছিল বিয়ে দেওয়ার জন্য আজকে মারে মারে কি

তো আমাদের অবস্থাটা এই হয়েছে আমরা ছিলাম একসাথে একসাথে ক্ষমতা ছিলাম সংসদে ছিলাম তা আবার তো অসুবিধা এখনো আমরা আবার ক্ষমতায় একসাথে যাওয়ার স্বপ্ন দেখি এ নিয়ে এত ঝামেলা হবে জন্য এ যেন ওই সেই ছেলে বিয়ে দিয়ে আড়ালে কান্দা মতো ঠিক না বে ঠিক আল্লাহ নাসিব করে দিন বলেন না আমি আলোচনায় আসি কিছু সংগীত শোনানো দরকার যেহেতু আজকে কমে আলিয়া ভেজাল দিয়ে মাফি হচ্ছে সুতরাং আহমদিন আজাদ ভাইয়ের একটা সংগীত আপনাদের একটু শোনাই শোনাবো রাহিমাহুল্লাহ কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা এর সেই মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর সেই মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে

প্রেমের ফেলে তরুণীকে গণধর্ষণ করা হয়েছে ওগো আমার ভাইরা ধর্ষণ থেমে নাই গণধর্ষণ থেমে নাই কারণ হলো সরকার সেন্সাব ইতিপূর্বে বঙ্গবন্ধু থেকে শুরু করে খেলাদা জিয়া শেখ হাসিনা পর্যন্ত এই দেশে কেউ কি ধর্ষণ বন্ধ করতে পেরেছে না পারে নাই আমরা একাত্তরের বিষয়ে বলি আমার লাখ লাখো বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন আমরা সেই শহীদদের জন্য কোটার ব্যবস্থা বল্লা বৈষম্য করে ফেলল তারপরে যারা ধর্ষণ হয়েছে তাদেরকেও শরণ করি না করি না আমরা ইতিহাসে লিখেছি দুই লক্ষ মা বোন ধর্ষণ হয়েছিল এটা খারাপ কাজ না ভালো কাজ এই খারাপ কাজটা স্বাধীনতার পর থেকে আজকে 2025 সাল পর্যন্ত এই ছয় ক্ষমতায় যারা এসেছে তারা এই ধর্ষণ বন্ধ করার জন্য কোনো আইন কোনো প্রক্রিয়া কি গ্রহণ করেছে করে প্রক্রিয়া গ্রহণ করে নাই বরং ধর্ষণ করার রাস্তা করে দিয়েছে সমস্যাটা হলো এই এই বাংলাদেশে আঠারো বছরের পূর্বে নাকি বিয়ে করা যাবে না আইন আছে না নাই কিন্তু আঠারো বছরের আগে বারো বছর তেরো বছর ১৬ বছরের ছেলেরা মেয়েরা যখন গদখালিতে যায় ফুল কিনে মাথায় পড়ায় দেয় মোটর সাইকেলে নিয়ে গিয়ার মেরে বেড়ায় তখন এটা নিয়ে আমাদের ওই তত্ত্বাবধায়করা কোনো কথা বলে কথা বলে সুতরাং ধর্ষণ করার রাস্তা করে দিয়ে তারপরে কি করে তুমি ধর্ষণ বন্ধ করবা ধর্ষণ তো বন্ধ হবে সেই দিন যেদিন বিয়েটাকে সহজ করে দিবা যেদিন বিয়েটা সহজ করে দিবা মানে যখন ঝোঁক লাগবে তখন বিয়ে করবে অসুবিধা নেই দরকার আছে না নাই চোখ লাগলে বিয়ে যেই দেশ আমরা বলি এই স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই স্বাধীনতার স্থপতি আমরা যাকে দাবি করি সেই লোকটাও বিয়ে করেছিলেন দশ বছর বয়সে কয়েক বছর আমি শেখ হাসিনা বলছি একটা বই পড়েছি এই আমি শেখ মুজিবের মেয়ে একটা বই আছে এই বই আমি আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেখা নিজের লেখা পেয়েছি যে দশ বছর বয়সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিয়ে করেছেন দশ বছর বয়সে যদি পিতা বিয়ে করতে পারে বাচ্চারা কি কথা কয় না হ্যাঁ আবার নিজের বিয়ের সময় ঠিকই দাদার বিলাক মিল করিয়েছে আব্বার বলি যে ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না বলছে তোর এখনো দিলাম না ছোট ভাই তো বলছে কথা তো মুখে নিয়ে আসো না কথা কি বুঝা গেছে মানে নিজেরটা বলতে পারছে না তো বলছে ছোট ভাইর আব্বা ছোট ভাইর বিয়ে দিলে হয় না তো বলছে এখনো তো তোরই দিলাম না তো ছোট বলছে এই কথা তো মুখি রাখায় নিয়ে আসো না তার মানে ওর বিয়ের দরকার তো এইভাবে যুক্তি বুদ্ধি করি তো বিয়ে করা লাগে অথচ বাপের বিয়ে কিন্তু ঠিকই দাদার সাথে লাইন ঘাট করি তাড়াতাড়ি করে ফেলেছে বলে যে প্রতিষ্ঠিত কিসের প্রতিষ্ঠিত বিয়ে করার পরে প্রতিষ্ঠিত হবে কথা কয় না গরুর কান্দে জল তুলে দিয়ে দেখেন টানতে পারে কি না গরু যে ষাঁড় গরু এড়ে গরু আমাদের আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন এ কি পরে জল টানা শুরু করে ওরে নাংলা বানানোর জন্য কয়েকদিন মাঠে নিয়ে গেছেন যে ইয়ে জল দিয়ে দিয়ে যে ভুঁই ষষ্ঠী বে সেটা শি বানাইছেন গাড়ি আপনার কোনটুই যাওয়া লাগবে না